প্রতিনিয়ত সড়কে জল দেওয়ার দাবিতে শান্তিপল্লী এলাকায় সড়ক অবরোধ করল এলাকাবাসী। সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিটে সড়ক অবরোধে উভয় দিকে আটকে পড়ে প্রচুর যান, ভোগান্তির শিকার পথ চলতি জনগণ। জানা যায়, সোনামুড়া বিলোনিয়া সড়কে শান্তিপল্লী এলাকায় রাস্তা দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। রাস্তার বেহাল অবস্থার দরুন যানবাহন চলাচলে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে ধুলাই নাজেহাল এলাকাবাসী। এলাকাবাসীর একাধিকবার সংশ্লিষ্ট দপ্তর সহ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাছে রাস্তাটি সংস্কার করা, পাশাপাশি যতদিন না পর্যন্ত রাস্তাটি সংস্কার করা হচ্ছে ততদিন পর্যন্ত যেন ধুলা থেকে নিস্তার পেতে রাস্তায় যেন প্রতিনিয়ত জল দেওয়া হয়, কিন্তু প্রশাসন কোনো উদ্যোগ গ্রহণ না করায় বাধ্য হয়ে সোমবার দুপুরে সড়ক অবরোধ করে এলাকাবাসী। তাদের দাবি, প্রশাসনের আধিকারিকরা যতক্ষণ না পর্যন্ত ঘটনাস্থলে ছুটে আসছে ততক্ষণ পর্যন্ত তাদের এই সড়ক অবরোধ চলবেই।
রাস্তার মধ্যে প্রচণ্ড ধুল, আজকে পনেরো দিন যাবৎ মানে রাস্তার মধ্যে সকাল বিকাল কোনো জল টল নাই, আমরা বাড়ি ঘরে থাকতে পারি না, রাস্তার সাইডে দাঁড়ান যায় না, একদম প্রচণ্ড ধুল। তারারে অনেকবার রিকোয়েস্ট করছি জল দেওয়ার লাগে। আজকে সকালেও তারা আমরা সাড়ে এগারোটা পর্যন্ত টাইম দিছে, সাড়ে এগারোটার মধ্যে আইসে না, ফোন করছি বলে সে উল্টা পাল্টা কয়, তারপরে আমরা রাস্তা অবরোধ করছি।
এটা কোন জায়গা?
এটা শান্তিপল্লী,
এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
এটা বর্ডার থেকে সোনামুড়া,
শ্রীমন্তপুর চেকপোস্ট থেকে।
শ্রীমন্ত শ্রীমন্তপুর বর্ডার থেকে সোনামুড়া যাওয়া।
আর এটা এমনি মেন লাইন হইতেছে গিয়া Sonamura to Belonia main road.
আচ্ছা আচ্ছা, তো আপনারা কতক্ষণ ধরে এই অবরোধ চলছে?
আমরা প্রায় দুই ঘন্টা ধরে।
তো এখন অবধি প্রশাসনের কোনো আধিকারিকরা আইছে কি?
না, প্রশাসনের কোনো আধিকারিক এখনো আইসে না। আমরা যতক্ষণ পর্যন্ত তারা আমরা আশ্বাস না দেবো যে ডেলি তিন চারবার করে জল না দিব, ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়তাম না রাস্তা।
আচ্ছা, তো এখানে হাইটটা যাইতেছেন এত দূর?
এত তো কিছু করার না, গাড়ি যেতেছে না তো এখানে তারা তারা রাস্তার প্রবলেম হইতেছে, তারা এখানে রাস্তা আটক করে রাখছে।
ও
ওখানে প্রশাসনের লোক কোনো একটু আসছে না।
কতক্ষণ? হুম
আমরা তো অনেকক্ষণ প্রায় এক ঘন্টার মতো এখানে লেট করছি, ওখানে দিয়ে আমরা টাইম শেষ।
হুম।
এই হলো আমরা এই আর কি, আমরা তো অনেক দূর থেকে আইছি, তো আমরা ওইদিকে আবার প্রবলেম হয়ে যাবো গা।
আপনার কোন জায়গা থেকে এসেছেন?
বিশালগড়
যাবেন কোথায়?
যাবো বাংলাদেশ।
বাংলাদেশ যাবেন।
ঠিক আছে।